আমরা কাল বিলম্ব করতে চাইছি না, আমাদের ছেলেমেয়েরাও উদ্বিগ্ন হয়ে গেছে খাবারের জন্য। অলরেডি লাইনে আমরা দাঁড়িয়ে থাকি। আমরা প্রত্যেকেই ভীষণভাবে আজকের দিনটি উপভোগ করব।
করবো না, এমনি দেখাবো।
দোতলার এবং একতলার বিভিন্ন অঙ্গ নিচে নেমে আসুন,
জিজ্ঞাসা কে করবে, জিজ্ঞেস কে করবে। প্রত্যেকটা দোকানে কি ভিড়। হ্যাঁ তাই তো বললাম।
তারাও আপনারা চলে আসুন। আমাদের সম্মানিত বিধান বাবু জেলা পরিষদের
এ তোরা খাচ্ছিস? ভালো হয়েছে?
এবং তার এবং তার শুভ শুভারম্ভ হবে।
আসবে আসবে আসবে, সবাই আসবে।
প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠানের শুভারম্ভ হবে।
এবং দেখো পিঠা করেছে, লোক নেই, কাস্টমার নেই, কাস্টমার নেই।
আমি অনুরোধ করবো সম্মানীয় শিক্ষক শিক্ষিকা যারা ভিতরে রয়েছে বা বাইরে দাঁড়িয়ে আছেন তারা সকলে মঞ্চের সামনে
লালি যা, লালি তো পাস্তা শেষ হয়ে গেল।
আমাদের এখনই প্রদীপ প্রজ্বলন হচ্ছে।
ও এখানে চাউমিন।
বিদ্যালয়ের
এমন ওর চাউমিনটা হেবি টেস্টি লাগছে দেখতে।
এবং
এমন ওর চাউমিনটা হেবি টেস্টি লাগছে দেখতে।
সম্মানিত শ্রী বিধান বাবু, আমি ইলেকট্রিক্যাল পরিষদ হিসাবে একবার বলবি, তিনি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ। অনুরোধ জানাই।
ও সরি, ও তুই ঠিক আছে। আমি ভাবলাম সোনালি বোনকে ভেবেছি মনে হয়। হ্যাঁ এমন আসছি, দাঁড়া, ভাজ ভালো করে, কড়া করে ভাজবি। এমন দশ টাকায় কটা? পাঁচটা? হ্যাঁ। ও এটা আবার কিরম প্রাইস? স্প্রাইট ফুচকা? ওরে বদহজম হবে না তো? দাঁড়া দাঁড়া একটু দেখি, নে বানা দেখি একটু। ওই দেখ কি করছে স্প্রাইট ফুচকা, সর্বনাশ। আ বিজু, এই দেখো এখানে লেখা আছে চিকেন চাউমিন এক প্লেট কুড়ি টাকা, এগ চাউমিন এক প্লেট পনেরো টাকা, ভেজ চাউমিন এক প্লেট দশ টাকা, আর ঘুগনি এক প্লেট দশ টাকা। কে রে? পয়সা নাই দে তুই খা। এ বুনু আমি চ। এ বুনু ওর ওর এটা বেশ ভালো বানিয়েছে,
আচ্ছা এটা কি ফালুদা?
কাস্টার্ড, এটা বেশ ভালো বানিয়েছে।
ইউনিক,
হ্যাঁ।
অনেক ইউনিক।
এ ও কি বললো?
আরে তোকে না,
ও।
ওয়াও বিউটিফুল। এ ভাই কত? আমরা শুধু জিজ্ঞাসাই করি, খাই না। দাঁড়া খাবো, সব খাবো, একটু একটু করে সব ট্রাই করবো। আগে video করে নি একটু। ওদেরটা তো দেখেছি, ভিডিও তো নিয়েছি। এই তোর কি আছে রে? শেষ। ও ভাই শেষ হয়ে গেল একটা। এই যা, এই এই এইটার সাথে এই এই সাদা একটা দিতে পারিসনি?
হ্যাঁ সেটাই তো বলেছিলাম।
তিনটে তিনটে গন্ধরাজ মোমো দে, একটা এই হোয়াইটটা দে, নাহলে সবাই টেস্ট বুঝবে কি করে কোনটার কেমন টেস্ট।
কি রে
দে ওইভাবে দে ভাই, ভালো হবে, তাহলে সবকটা টেস্ট সবাই বুঝতে পারবে। বাহ,
যে কি করে?
আহা গো,
এটা কি? ও আচ্ছা, আলু ভাজা, স্প্রিং আলু ভাজা।
ও স্প্রিং,
একটু কমেডি করলাম, যাই হোক।
হ্যাঁ কমেডি মি। ওর বিরিয়ানি, ওর বিরিয়ানি শেষ মনে হয়। ও না আছে।
দিদি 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 বিরিয়ানি খাই চল।
ওইটা কি কি আছে রে বুনু এটার মধ্যে? ও পিঠে, ভাপা পিঠে, এটাও বেশ ভালো খেতে।
বলেছিল মা, কিন্তু আমরা গুড়িয়া।
এটা ইয়ে না? ও গুড়িয়া। এই তোর বিরিয়ানি ছিল না ওটা? ও লস্যি। এ বুনু এবার চল আমাদের খাওয়ার পালা, সব দোকান থেকে খাবো একটু একটু করে। এ অনলাইন থাকলে ভালো হতো রে, তাই না বল? চলো সবাইকে দেখো আমরা খাচ্ছি। ইয়ে এমন আমার হাত, এমন আমার হাত, আমার।
সব কিছু খাওয়ার পরে এখন এই ক্রিস্পি পটাটো খেতে খেতে এখন চলে যাচ্ছি বাড়িতে। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.